Zoho CRM Plus কেবল একটি CRM নয়, এটি একটি বিজনেস অপারেশন সিস্টেম। এখানে sales, marketing, support, project, analytics সবকিছু এক ছাদের নিচে। শ্রীধর ভেম্বু ও তার টিম এই প্রোডাক্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন ভারত থেকে তৈরি সফটওয়্যার বিশ্বমানের হতে পারে। যখন ব্যবসা আজ গতি ও ডেটার উপরে নির্ভরশীল, তখন Zoho CRM Plus দিচ্ছে এক নতুন দৃষ্টিভঙ্গি, manage everything from anywhere in one place. ভাবুন একবার, এমন একটা সফটওয়্যার যেটি একই সঙ্গে আপনার বিক্রয় টিমের কাজ ট্র্যাক করে, মার্কেটিং ক্যাম্পেইন চালায়, গ্রাহক সহায়তা দেয় এবং বিশ্লেষণ করে পুরো ব্যবসার পারফরমেন্স। এই এক ইকোসিস্টেমই তৈরি করেছে জোহো কর্পোরেশন, আর তার নাম Zoho CRM Plus. একই প্যাকেজে পাওয়া যায় 9টি শক্তিশালী অ্যাপ একসঙ্গে সংযুক্ত। জোহোর এই প্রোডাক্টটিকে বলে the unified customer experience platform. এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব Zoho CRM প্লাসে কি কি ফিচার আছে, Sales, Marketing, অ্যানালাইসিস, অটোমেশন, এই ব্যাপারগুলো, যে কোনো ব্যবসা কিভাবে CRM Plus ব্যবহার করে বাস্তব লাভ পেতে পারে এবং সবশেষে সীমাবদ্ধতা ও বিকল্প সলিউশনগুলোর তুলনা করব। তো প্রথম অধ্যায়ে আমরা কথা বলবো Zoho CRM Plus এর ফিচার তালিকা, এক প্ল্যাটফর্মে ব্যবসার প্রতিটি বিভাগ। Zoho CRM Plus মূলত 9টি অ্যাপের সমন্বয়ে গঠিত। প্রতিটি অ্যাপের নির্দিষ্ট ভূমিকা আছে এবং সবগুলোই একসঙ্গে কাজ করে যেন ব্যবসার প্রতিটি ধাপ লিড থেকে লয়াল কাস্টমার পর্যন্ত এক জায়গা থেকে ম্যানেজ করা যায়। প্রথমত Zoho CRM বিক্রয় ব্যবস্থাপনার মস্তিষ্ক। এটি পুরো প্যাকেজের কেন্দ্রে। এখানেই আপনি লিড তৈরি করে ডিল ট্র্যাক করতে পারেন, পাইপলাইন মনিটর করেন। CRM আপনাকে দেয় lead scoring, sales forecasting, workflow automation, email integration, blueprint automation, যেখানে আপনি বিক্রয় প্রক্রিয়া ডিজাইন করতে পারেন মূলত। আর একজন Sales রিপ্রেজেন্টেটিভ সকালে লগ ইন করেই দেখতে পারেন আজ কোন ক্লায়েন্টকে কল দিতে হবে, কোন ডিল পেন্ডিং আছে, কোন মিটিং আছে, সবকিছু রিয়েল টাইমে আপডেট হয়। তো 2, Zoho Campaigns অর্থাৎ ইমেইল ও মার্কেটিং অটোমেশন। এই মডেলটি মার্কেটিং টিমের জন্য অপরিহার্য। এখানে আপনি ইমেইল ক্যাম্পেইন তৈরি করতে পারেন, অডিয়েন্স সেগমেন্ট করতে পারেন এবং প্রতিটি ক্যাম্পেইনের open rate, click rate track করতে পারেন। Zoho Campaigns এর আরেকটি বড় ফিচার হলো অটো রেসপন্স সিরিজ, যেখানে নির্দিষ্ট ইভেন্ট বা অ্যাকশনের ভিত্তিতে ইমেইল স্বয়ংক্রিয়ভাবে পাঠানো যায়। উদাহরণস্বরূপ, কেউ আপনার ওয়েবসাইটকে রেজিস্টার করলে CRM থেকে তার ডেটা সরাসরি ক্যাম্পেইনে চলে যায় এবং তাকে স্বয়ংক্রিয়ভাবে একটি welcome email পাঠানো হয়। 3 নম্বর, Zoho Desk অর্থাৎ গ্রাহক সহায়তার কেন্দ্র। Zoho Desk হলো AI powered help desk system. এখানে আপনি কাস্টমার টিকিট ট্র্যাক করতে পারেন, প্রায়োরিটি সেট করতে পারেন, SLA monitor করতে পারেন। জোহর AI অর্থাৎ JIA সাহায্য করে কোন টিকিট জরুরি, কোন রিপিট ইস্যু বেশি হচ্ছে এবং কোন এজেন্ট সবচেয়ে ভালো পারফর্ম করছে। এই সমন্বয়ে Sales ও Support টিমের মধ্যে গ্যাপ কমিয়ে দেয়, কারণ দুজনেই একই কাস্টমার ডেটা দেখতে পারে। Zoho Analytics অথবা ডেটা থেকে ইনসাইট কিভাবে তৈরি করে। Zoho CRM Plus এর সব থেকে শক্তিশালী মডিউলগুলোর একটি হলো Zoho Analytics. এটি শুধু রিপোর্ট বানায় না, বরং ডেটা থেকে ট্রেন্ড বের করে, ভবিষ্যতের পূর্বাভাস দেয় এবং এআই এর মাধ্যমে সিদ্ধান্ত নিতে সাহায্য করে। উদাহরণস্বরূপ, কোন প্রোডাক্ট সব থেকে ভালো বিক্রি হচ্ছে, কোন অঞ্চলে গ্রাহক সংখ্যা কমছে, কোন সেল পার্সন সব থেকে বেশি রেভিনিউ আনছে, সব প্রশ্নের উত্তর একই ড্যাশবোর্ডে। Zoho SalesIQ অর্থাৎ লাইভ চ্যাট ও ভিজিটর ট্র্যাকিং করা হয়। Zoho SalesIQ হলো জোহর ওয়েবসাইটের এঙ্গেজমেন্ট টুল। এটি আপনার ওয়েবসাইটের ভিজিটরদের আচরণ পর্যবেক্ষণ করে, তারা কোথা থেকে এসেছে, কতক্ষণ থাকছে, কি খুঁজছে এবং সেই অনুযায়ী আপনি তাদের সাথে রিয়েল টাইম চ্যাট করতে পারেন। এই টুলের মাধ্যমে লিড ক্যাপচার আরো শক্তিশালী হয়। 6 নম্বর জোহো প্রজেক্ট অর্থাৎ টাস্ক ও প্রজেক্ট ম্যানেজমেন্ট। CRM প্লাসের মধ্যে প্রজেক্ট থাকায় বিক্রয় পরবর্তী সেবা আরো সহজ হয়। প্রজেক্ট তৈরি, টাস্ক অ্যাসাইন, টাইম ট্র্যাকিং সবকিছু একসঙ্গে সংযুক্ত। 7 নম্বরে Zoho Social অর্থাৎ জোহর সোশ্যাল মিডিয়া মার্কেটিং। জোহো সোশ্যালের মাধ্যমে আপনি ফেসবুক, ইনস্টা, লিঙ্কডইন, এক্স এ পোস্ট শিডিউল করতে পারেন, কমেন্ট ট্র্যাক করতে পারেন এবং ব্র্যান্ড সেন্টিমেন্ট বিশ্লেষণ করতে পারেন। 8 নম্বর Zoho Survey অর্থাৎ গ্রাহকদের ফিডব্যাক সংগ্রহ। যে কোনো ক্যাম্পেইনের পরে ফিডব্যাক নেওয়া এখন সহজ। সার্ভেগুলো CRM এর ডেটা থেকে ইন্টিগ্রেট হয়, ফলে আপনি জানতে পারেন কোন গ্রাহকের অভিজ্ঞতা ভালো, কার অসন্তোষ আছে। এরপরে 9 নম্বর এবং সর্বশেষ Zoho Flow অর্থাৎ ইন্টিগ্রেশন অটোমেশন। ফ্লো এমন একটি টুল যা সমস্ত জোহো অ্যাপ ও তৃতীয় পক্ষের অ্যাপগুলির মধ্যে ডেটা ফ্লো নিয়ন্ত্রণ করে। উদাহরণস্বরূপ, কেউ আপনার শপিফাই স্টোরে অর্ডার করলো, ফ্লো সেটি CRM এ পাঠায়, তারপরে ইনভয়েস তৈরি করে বুকে। তো এইসব টুল একসঙ্গে Zoho CRM Plus বানিয়েছে এক শক্তিশালী all in one business suite. তো দ্বিতীয় অধ্যায় যেখানে আমরা কথা বলবো যে কোনো ব্যবসা কিভাবে Zoho CRM Plus এর মাধ্যমে লাভবান হতে পারে। একটি ছোট ব্যবসা হোক বা বড় এন্টারপ্রাইজ, CRM Plus এমন ভাবে ডিজাইন করা হয়েছে, একটি ছোট ব্যবসা হোক বা বড় এন্টারপ্রাইজ, CRM Plus এমন ভাবে ডিজাইন করা হয়েছে যাতে যে কোনো পরিসরের কোম্পানি এটি ব্যবহার করতে পারে। চলুন দেখি তিনটি বাস্তবিক উদাহরণ কিভাবে বিভিন্ন ব্যবসা এই সিস্টেম থেকে উপকৃত হয়। উদাহরণ 1, ছোট ব্যবসা বা স্টার্টআপ। ধরুন একটি ডিজিটাল মার্কেটিং এজেন্সি আছে যেখানে 5 জন কর্মী। তারা ক্লায়েন্টের লিড ট্র্যাক করতে চায়, ইমেইল পাঠাতে চায় এবং প্রজেক্টের অগ্রগতি দেখতে চায়। Zoho CRM প্লাসে তারা এক ক্লিকে সব করতে পারে। Zoho Social দিয়ে তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে, Zoho Campaign দিয়ে ইমেইল চালায়, Zoho Project দিয়ে কাজ ভাগ করে নেয়। ফলাফল সময় বাঁচে, সমন্বয় বাড়ে এবং ক্লায়েন্ট সন্তুষ্টি বৃদ্ধি পায়। উদাহরণ 2, মাঝারি আকারের কোম্পানি। একটি ই-কমার্স কোম্পানি প্রতিদিন শত শত অর্ডার পায়। Zoho CRM Plus তাদের সাহায্য করে, গ্রাহকদের প্রশ্ন ও অভিযোগ দ্রুত সমাধান করে ডেস্ক, বিক্রয় রিপোর্ট বিশ্লেষণ করে Analytics, পুনরায় মার্কেটিং ক্যাম্পেইন চালাতে ক্যাম্পেইনস এবং প্রোডাকশন টিমের কাজ ট্র্যাক করতে প্রজেক্ট। সব ডেটা এক প্ল্যাটফর্মে থাকায় ম্যানেজমেন্ট সহজে সিদ্ধান্ত নিতে পারে। উদাহরণ 3, বড় এন্টারপ্রাইজ। একটি ব্যাংক বা টেলিকম কোম্পানির ক্ষেত্রে গ্রাহক তথ্য হাজার হাজার। তারা Zoho CRM Plus ব্যবহার করে গ্রাহকদের যাত্রাপথে অর্থাৎ কাস্টমার জার্নি ট্র্যাক করে। হ্যাঁ, প্রথম যোগাযোগ থেকে লয়্যালটি প্রোগ্রাম পর্যন্ত। এআই বেসড জিয়া তাদের জানায় কোন গ্রাহক চলে যেতে পারে, কে আপগ্রেড করতে পারে, কারা নতুন অফার পছন্দ করবে। এই ধরনের অটোমেশনের মানে কোম্পানি তাদের মার্কেটিং ও বিক্রয় টিমকে ডেটা ড্রিভেন করে তুলতে পারে। তৃতীয় অধ্যায়, সীমাবদ্ধতা ও বিকল্প সলিউশনগুলোর তুলনা করব আমি। Zoho CRM Plus নিঃসন্দেহে একটি শক্তিশালী প্যাকেজ, কিন্তু কোনো সফটওয়্যারই পারফেক্ট নয়। চলুন দেখি এর কিছু সীমাবদ্ধতা এবং তুলনামূলক বিকল্প। তো সীমাবদ্ধতার ভিতরে ইন্টারফেস জটিলতা, নতুন ইউজারদের জন্য একাধিক মডিউল শেখা সময় সাপেক্ষ। অ্যাপ ইন্টিগ্রেশন, কিছু নন জোহো অ্যাপ যেমন HubSpot বা Salesforce API এর সাথে ইন্টিগ্রেশন কিছুটা সীমিত। কাস্টমাইজেশন, যদিও অনেক কিছু কাস্টমাইজ করা যায়, তবে ডিপ কোডিং লেভেল পরিবর্তন কঠিন। মোবাইল পারফরম্যান্স, ডেস্কটপ অভিজ্ঞতা মসৃণ হলেও মোবাইল অ্যাপ কখনো কখনো ল্যাক করে। বিকল্প কিছু সলিউশনের আমি তুলনা করব। প্রথমত Zoho CRM Plus এর মূল ফোকাস হচ্ছে ইউনিফাইড সিএক্স প্ল্যাটফর্ম আর HubSpot CRM এর ইনবাউন্ড মার্কেটিং। ওদিকে Salesforce কাস্টমারে এন্টারপ্রাইজ CRM হিসেবে। Zoho CRM Plus এর মূল্য 3 থেকে 4 হাজার রুপি পার মাস। HubSpot free টিয়ার আছে, কিন্তু প্রিমিয়াম Salesforce খুবই ব্যয়বহুল। অটোমেশনের দিক থেকে Zoho CRM Plus অটোমেশন, এটা ব্লুপ্রিন্ট এবং ফ্লো। HubSpot, হ্যাঁ, এটাও অটোমেশন করা যায়। Salesforce, হ্যাঁ, এটাও অটোমেশন করা যায় এবং অ্যাডভান্স লেভেলের অটোমেশন সুবিধা আছে এখানে। ডেটা হোস্টিং ভারতে এবং গ্লোবাল রিজিয়নে, আর HubSpot AWS এ, Salesforce AWS এবং GCP তে। জোহোতে মাঝারি লেভেলের কাস্টমাইজেশন করা যায়, HubSpot সীমিত এবং Salesforce অত্যন্ত উচ্চ মানের কাস্টমাইজেশন আপনি করতে পারবেন। হেভি কোডিং আপনি এখানে করে কাস্টমাইজ করতে পারবেন। Support Zoho 24/7 Zoho Desk মাধ্যমে Support দিয়ে থাকে। HubSpot হ্যাঁ, পেইড প্রায়োরিটি HubSpot Support নিতে হলে, আর Salesforce আপনি প্রিমিয়াম, অনলি প্রিমিয়াম কাস্টমারে আপনি এখান থেকে Support নিতে পারবেন। তো Zoho CRM Plus বলা হয় HubSpot এর সাশ্রয়ী বিকল্প এবং Salesforce নমনীয় সংস্করণ। সবচেয়ে বড় সুবিধা, সমস্ত অ্যাপ একসাথে ইন্টিগ্রেটেড, আলাদা আলাদা সাবস্ক্রিপশন লাগে না। তো এক সফটওয়্যারের ব্যবসার ভবিষ্যৎ। Zoho CRM Plus কেবল একটি CRM নয়, এটি একটি বিজনেস অপারেশন সিস্টেম। এখানে sales, marketing, support, project, analytics সবকিছু এক ছাদের নিচে। শ্রীধর ভেম্বু ও তার টিম এই প্রোডাক্টের মাধ্যমে দেখিয়ে দিয়েছেন ভারত থেকে তৈরি সফটওয়্যার বিশ্বমানের হতে পারে। যখন ব্যবসা আজ গতি ও ডেটার উপরে নির্ভরশীল, তখন Zoho CRM Plus দিচ্ছে এক নতুন দৃষ্টিভঙ্গি, manage everything from anywhere in one place. বন্ধুরা, Zoho CRM Plus শুধুমাত্র টুল নয়, এটি আপনার ব্যবসার ডিজিটাল ব্রেন, যা সিদ্ধান্ত নেয়, শেখে এবং উন্নতি করে আপনার সঙ্গে। যখন প্রতিযোগীরা খুঁজছে আরো সফটওয়্যার, জোহো বলছে একটি যথেষ্ট, যদি সেটি CRM Plus হয়।